Welcome বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্টমার্টিন।
এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে এক্সপ্লোর করব সেন্ট মার্টিনে যাওয়ার আমার রিয়েল অভিজ্ঞতা আর আমাদের দারুণ কিছু অ্যাক্টিভিটিস। ভোর ৫টায় আমাদের শিপ ছাড়বে কক্সবাজারের নুনিয়াছড়া ঘাট থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। তাই ভোর না হতেই রিসোর্ট থেকে রেডি হয়ে সবাই একসঙ্গে বের হয়ে পড়লাম Sugandha beach point Shakira resort থেকে অটো নিয়ে নুনিয়াছড়া ঘাটের পথে। রাত জেগে থাকা কক্সবাজার শহরের আলো ছায়ার সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ঘাটে। ঘাটে এসে দেখি পর্যটকদের উপচে পড়া ভিড়। ঠিক তখনই জানতে পারলাম আর মাত্র ২ মিনিট বাকি আমাদের কর্ণফুলী এক্সপ্রেস শিপটি ছাড়ার। তাই দ্রুত ট্রাভেল পাস সম্পূর্ণ করে সবাই মিলে উঠে পড়লাম। চারপাশ তখনও অন্ধকার, যার যার মতো করে সিট খুঁজে বসলাম। আমাদের আসন ছিল মেরিগোল্ডে। কিছুক্ষণ পর ধীরে ধীরে সকাল নামলো। শিপের ঠিক সামনে বসেই আমার রাজকন্যা আর আমি মুগ্ধ হয়ে উপভোগ করলাম অপূর্ব সানরাইজ। এরপর নাস্তার জন্য গেলাম শিপের ক্যান্টিনে। সবাই মিলে নিলাম চিকেন ভুনা খিচুড়ি। স্বাদে একদম পারফেক্ট না হলেও ক্লান্ত ভ্রমণে মন্দ ছিল না। আর আমরা সাগরের যত গভীরে যাচ্ছি সাগরের পানি ততই নীল হয়ে যাচ্ছে। শিপের ক্যান্টিনে অনেক ধরনের আচার দেখে আমার ওয়াইফ আর লোভ সামলাতে পারল না, তাই তাকে আচার কিনে দিলাম, সঙ্গে আমিও একটু খেয়ে দেখলাম। এ যেন এক অন্যরকম অনুভূতি। দীর্ঘ ৫.৫ ঘন্টার অপেক্ষা শেষে অবশেষে স্বপ্নের সেন্টমার্টিন। সকলের সকল ক্লান্তি ভুলে চোখে মুখে আনন্দের ঝিলিক।
বিসমিল্লাহ। হ্যাঁ।
জেটিঘাট পেরিয়ে বাজার থেকে অটো নিয়ে পৌঁছে গেলাম আমাদের রিসোর্ট দক্ষিণা হাওয়ায়। অল্প বিশ্রাম নিয়েই ছুটে গেলাম রিসোর্টের উত্তর পাশের বিচে। নীল সাগর, স্নিগ্ধ বাতাস আর মুক্ত প্রকৃতি, মনটা ভরে উঠল প্রশান্তিতে। মহান আল্লাহর কাছে মনে মনে শুকরিয়া আদায় করলাম।
সেন্ট মার্টিন।
কোথায় কোথায় আসছো? কোথায়? বেশি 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 ভিতরে যাও না, যাও যাও, কোথায় যাবে যাও, যাও, কোথায় যাবে যাও। হ্যাঁ না বাবা, কোনে নিয়ে তো ওখানে যাওয়া যায় না। চলে আসো চলে আসো চলে আসো, ঢেউ আসতেছে, চলে আসো মামুনি, চলে আসো, আর যাও না, আর যাও না, চলে আসো চলে আসো, ভিজে যাবে ভিজে যাবে, চলে আসো চলে আসো, হারি আপ হারি আপ, এই মেয়ে চলে আসো, ঢেউ আসতেছে, ভিজে যাবে ভিজে যাবে, চলে আসো চলে আসো চলে আসো, বাবার কাছে চলে আসো চলে আসো, এই পানি চলে আসতে, পানি চলে আসতে, ওয়াও, কাছে আসো কাছে আসো, আসবে আসবে, তুমি চলে আসো চলে আসো।
দুপুরের খাবার রিসোর্টে সেরে নিয়ে একটু লম্বা ঘুম। সন্ধ্যায় আবার বের হলাম খাবারের খোঁজে। সাগরের পাড় ধরে হাঁটতে হাঁটতে কিছু স্টল দেখলাম, দাম একটু বেশি মনে হওয়ায় শেষমেশ বাজারে ঠিক করলাম আজকের ডিনার। নিলাম এক বিশাল কোরাল মাছ বারবিকিউ করার জন্য, আর নিলাম সকলে সি ফুড কাঁকড়া কাঁকড়া ভুনা করার জন্য।
এই যে আমাদের ফিশের প্রসেসিং চলতেছে,
ডিম ভুনা স্কুইড ছায়া।
এখানে আরো অনেক ধরনের মাছ আছে, একদম সবাই নিজে থেকে চোখের সামনে প্রসেসিং করে নেয়।
সামনে দাঁড়িয়ে পুরো প্রসেসিং শেষ করলাম।
এক্সকিউজ মি ভাইয়া, আমাদের ফ্রাইটা আর কতক্ষণ লাগবে? হ্যাঁ, কোরালটা হয়ে গেছে না? এই যে আমরা এই কোরালটা নিয়েছি, অনেকটাই কাছাকাছি হয়ে গেছে, বারবিকিউ হচ্ছে।
সঙ্গে পরোটা নিয়ে জমিয়ে ডিনার শেষ করলাম। আজ আর ভিডিও লম্বা করছি না, পরবর্তী ভিডিওতে শেয়ার করব সেন্ট মার্টিনের আরও অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।